হাসর কেয়ামত, আমার উপরে দেওয়া হলো হাসর। বাংলাদেশের সুনামধন্য গায়িকা আমাদের শিউলি দেওয়ান, তার উপরে দেওয়া হলো কিয়ামত। পালা সেটিং ঠিকই আছে, কিয়ামত মহিলা থেকে শুরু হইব। চিন্তা করলাম যে এই পালা এইভাবে সেটিং কেমনে দিতেছে, পরে দিই না সেটিং ঠিক আছে দলিল মতে। আবার আমাদের দীপু মিয়া ভাই একটা কথা বলছে যে আজকে যদি প্রশ্ন দুইটা করলেই মনে করবেন রোজা ভাঙলো, হাত পা বাইন্ধা ময়দানও ছাইরা দিছে যে আপনারা নাচেন। তো যাক, আসলে এই অত্র এলাকার মানুষ একটু সঙ্গীত মনা গান বেশি পছন্দ করে, দরবারি গান, বিচ্ছেদ গান, বিভিন্ন গান। আমরা চেষ্টা করব গান বেশি করার জন্য। কথা যত যেটুকু না হইলেই না ততটুকুই বলব। একটা প্রশ্ন করলে এই কথা এমনিতেই কম হবে, একটা করেই করবো ইনশাল্লাহ। যত পালা দিছেন আমি হাসর মাঠের একটা গান করি, আর এই পালা দুইটা একেবারেই দলিল সম্মত, এর আগে পিছে কোনো যুক্তি নাই। এই দুনিয়াতে যে আসছি আসি এটা তো সত্য নাকি? সত্য না? আবার যাইতে হবে এটাও সত্য, কারণ যাইতেছে দেখতেছি, এর মধ্যে যা আছে সবই বাস্তবতা, এর মধ্যে অবাস্তব কোনো কিছু নাই। তো পালার গান শুরু করার আগেই শিউলি দেওয়ানের একটা কথা, কথা বলতে একটা পয়েন্ট, কাজী নজরুল ইসলাম যে গানের মধ্যে বলল, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়েছ প্রভু, এই যে কথাটা বলল, এর মাহাত্ম্যটা কি? আল্লাহ কি আকাশে? কবিরা তো কবির মতে প্রকাশ করে, একক সাধক এককভাবে প্রকাশ করছে। যদি কই হন কাজী নজরুলে যেটা বলছে শূন্যে মহাকাশে, মহাকাশে আল্লাহ আছে, এই কথা মাইনা নিলে এতে কোনো পাপ হবে না, এটা সত্য। কেমনে? শরীয়তের আইনে আল্লাহ নবী এই দুনিয়া থেকে মেরাজে গমন করছে নাকি? সপ্তম আকাশ পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়ার পরেও 70,000 নূরের পর্দা ভেদ করে সেই মুকামে মাহমুদার কোঠায় গিয়ে আল্লাহর সাথে মিলন করছে। তাইলে মহাকাশে নজরুলে কইছে, ঠিকই কইছে। সে আমগর চাইতে অনেক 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 দলিল পইরা এই জ্ঞান লাভ করেই পরে এরকম কলম মেরে রেখে গেছে। আচ্ছা, আবার এই নজরুলের গানের মধ্যে আছে যে আল্লাহরে তুমি কই খোঁজো, তোমার ভিতরেই খোঁজো। আগেই পেজটা শেষ করে দিলাম, যেহেতু একটা পয়েন্ট রাখা হয়েছিল। এবার একটা পালার গান।
বন্ধ হইয়া যাইব রে দম, বন্ধ হইয়া যাইব সলচাতুরি বাহাদুরি কিছুই তো রবে না রে। কঠিন হাসরে বুঝি কোল নাই কোল নাই কোল নাই কোল নাই রে। কঠিন হাসরে বুঝি কোল নাই কোল নাই কোল নাই কোল নাই রে। কঠিন হাসরে বুঝি কোল নাই কোল নাই কোল নাই কোল নাই রে। যেই না হাতে দিলা তুমি আংটি আর ঘড়ি, সেই না হাতেই কয়া দিব কার কি করছো চুরি। যে হাতে দিলা তুমি আংটি আর ঘড়ি, সেই হাতে কয়া দিব কার কি করছো চুরি। কারো বাড়ি কারো গাড়ি, কারো গাড়ি কারো বাড়ি, কারে ধরি কারে মারি কইরা অন্যায় রে। কঠিন হাসরে বুঝি কোল নাই কোল নাই কোল নাই কোল নাই রে। হাউস কইরা রঙিন চশমা লাগাইলা চোখে, সেই না চোখে সাক্ষী দিব কার কি করছো দেখে। হাউস কইরা রঙিন চশমা লাগাইলা চোখে, তোর ওই চোখে সাক্ষী দিব কার কি করছো দেখে। দুই কানে দুই দিকে, দুই কানে দুই দিকে, দুই কানে দুই দিকে কি কথা শুনাইলা রে। কঠিন হাসরে বুঝি কোল নাই কোল নাই কোল নাই কোল নাই রে।
যে না মুখে দিলা তুমি দুধে বাতে কলা, সেই না মুখেই সাক্ষী দিব কয়দিন মিথ্যা কইলা। যেই না মুখে দিলা তুমি দুধে বাতে কলা, সেই মুখে সাক্ষী দিব কয়দিন মিথ্যা কইলা। মুখের জবান নষ্ট করলা, মুখের জবান নষ্ট করলা, মুখের ভাষা নষ্ট করলা, কি কথা বলাই রে। কঠিন হাসরে বুঝি কুল নাই কুল নাই কুল নাই কুল নাই রে। হস্তপদ চক্ষু কর্ণ নাসিকা জবানে, বইল না বইল না কথা গায়ের অধীনে। গানে বলেছে কাল হাসরের মাঠে ছোট তোমার প্রত্যেকটা অঙ্গ থেকে আল্লাহ আলাদা একটা জবান বাহির করবে। হাত সাক্ষী দিবে, হাতের একটা জবান বাহির হবে, হাতে সাক্ষী দিবে, আল্লাহ আমি চুরি করি নাই আমারে করাইছে, আমি খারাপ জিনিস ধরি নাই পরেরটা ধরি নাই আমারে ধরাইছে। পায়ে সাক্ষী দিবে, আমি খারাপ জায়গায় যাই নাই আমার লয়ে গেছে। কানে সাক্ষী দিবে, আমি খারাপ কথা শুনি নাই আমারে শুনাইছে। চোখে সাক্ষী দিবে, আমি খারাপ জিনিস দেখি নাই আমারে দেখাইছে। বাবা, আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি আমার বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে আমার বলতে কিছু রইল? তারপরেও তো কই গাড়ি আমার, বাড়ি আমার, এইটা আমার, ওইটা আমার, আসলে আমি তো আমার না, আমি তো আমার না। এই জন্য গুরু মুর্শিদের কাছে গিয়ে আগে আমিত্ব বিসর্জন দিতে হয়। যে আমিত্ব বিসর্জন দিয়া দেয় তার এই অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে যাবে না, তার পক্ষেই কথা বলবে যদি সে আমিত্ব বিসর্জন দিতে পারে। তাই তো বলছে হস্তপদ চক্ষু কর্ণ নাসিকা জবানে, কইও না কইও না কথা গায়ের ওই অধীনে, চলবে না তোমার হুকুমে, ওরা চলবে না তোমার হুকুমে, কয়াবুল সরকারে। কঠিন হাসরে বুঝি কুল নাই কুল নাই কুল নাই কুল নাই রে, কঠিন হাসরে বুঝি কুল নাই কুল নাই কুল নাই কুল নাই রে। বন্ধ হইয়া যাইব রে দম, বন্ধ হইয়া যাইব, ছলচাতুরি বাহাদুরি কিছুই করবে না রে। কঠিন হাসরে কুল নাই, কুল নাই, কুল নাই, কুল নাই রে। এই পৃথিবী কিয়ামতের আগে অনেকগুলো আলামত আছে। কিয়ামতের হাজার বছর আগে যে আলামত, ওইটাই এখনো হয় নাই। যদি দলিল সত্য হয়, 1000 বছর আগে যে আলামত, ওইটাই এখনো হয় নাই। তবে কিয়ামত হবে এটা সত্য। দলিল আসছে মুহররমের 10 তারিখ, বার থাকবো শুক্রবার, মাগরিবের নামাজের আগে আসরের নামাজের পরে, মাঝামাঝি টাইমে এই পৃথিবী ধ্বংস হবে। সর্বপ্রথম আমার জিজ্ঞাসা, আপনি বলবেন একজন নারী সর্বপ্রথম টের পাইব যে আগামীকালকে কিয়ামত। এই যে বলছিলাম যে পালা সেটিং কিন্তু দলিল মতো হয়ে গেছে, বুঝতে পারছেন তো? একজন নারী, পৃথিবীর মধ্যে অনেক মানুষ থাকবে, একজন নারী টের পাইব যে আগামীকালকে কিয়ামত সুনিশ্চিত হয়ে যাবে। আমার একটু জানার দরকার এই নারীটার নাম কি বা কিভাবে সে টের পাইব, একটাই প্রশ্ন। আমার বাড়ি কিন্তু শেরপুর, এই জামালপুর শেরপুর যেটা আর কি। আমাদের অঞ্চলে একটা কথা কয়, কয় ক্ষেতের মতো ক্ষেত একটাই বালা, যে ক্ষেতের ধান দিয়া সারা বছর চলে, আর পোলার মতো পোলা একটাই বালা, যদি রাস্তাত খাড়ায় মুতে। এটা উল্টা, এটা উল্টা না, আসলে একটাই। দেখবেন একজনই নাম রাখে, একটাই যদি বিখ্যাত হয় ওই একটাই বংশের মুখ উজ্জ্বল করে নাকি, আর কুখ্যাত হইলে ওই একটাই সব ডুবায়। প্রশ্ন একটাই, একটা করে প্রশ্নই তো, ওই প্রশ্নই জিজ্ঞাসা করবো যে প্রশ্ন সচরাচর আলোচনা হয় না, নাকি বলেন ভাই? হইয়া গেছে মাফ তার দেহের পাপ, পুনর্জন্ম লইয়াছে আমার সুজাত সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে। একজন আল্লাহর ওলির নেক নজর যদি কারো ভাগ্যে হয়, তাইলে তার জীবনে পাহাড় সমতুল্য গুনাহ থাকলে ওই ওলির উসিলায় আল্লাহ ক্ষমা করে দেয়। হইয়া গেছে মাপ তার দেহের পাপ, হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পুনর্জন্ম লইয়াছে আমার সুজাত সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, আমার কেল্লা শাহ বাবার নেকে নজর যাহার নসিব হইয়াছে। দয়ালের নামের মালা গলে যে জন পইরাছে, সুজাত চান্দের নামের মালা গলে যে জন পইরাছে, বেঁচে থেকে ওই মানুষটায়, বেঁচে থেকে ওই মানুষটায় জেন্দা মরা মইরাছে, আমার সুজাত চান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, বাবা কেল্লা সারো নেকে নজর যাহার নসিব হইয়াছে। একজন দয়ালেরও প্রেমাগুনে যেজন একবার পুইরাছে বাবা, এই সুজাত চান্দের প্রেমাগুনে যেজন একবার পুইরাছে, তার জন্য ওই দুজকের আগুন, তার জন্য ওই দুজকের আগুন হারাম হইয়া গিয়াছে, আমার দয়াল চান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, আমার আল্লাহর ওলির নেকে নজর যাহার নসিব হইয়াছে। সুজাত চান্দের পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে, বাবা ভান্ডারীর পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে, দয়ালের পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে, বৈদেশী বারেকে বলেছে, বৈদেশী বারেকে বলেছে, অলির কাতারে উঠাছে। আমার সুজাত সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, আমার আল্লাহর অলির নেকে নজর যাহার নসিব হইয়াছে। মুর্শিদের প্রেমাগুনে যেজন একবার পুইরাছে, দয়ালের প্রেমাগুনে যেজন একবার পুইরাছে, তার জন্যে ওই দুজকের আগুন, তার জন্যে ওই দুজকের আগুন আরাম হইয়া গিয়াছে। আমার সুজাত সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, বাবা সুজাত সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে। হইয়া গেছে মাপ তার দেহের পাপ, হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পুনর্জন্ম লইয়াছে। আমার সুজাত সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, বাবা সুজাত সান্দে নেকে নজর যাহার নসিব হইয়াছে। একজন দয়ালের নেকে নজর যাহার নসিব হইয়াছে।